সাংবাদিকতা যেটা সে বলছে হিডেন ক্যামেরায়, আমি কিন্তু নিয়ে এসেছি। সে বলছে যে রাসেল মিয়াকে ডিভোর্স দেয়নি অথবা দিছে, এই জিনিসটা কিন্তু রাসেল মিয়াকে সে নিজে ডিভোর্স দিয়েছে, আমার ছোটো বোন ওখানে সাক্ষী ছিল, এবং যে অ্যাডভোকেটের সামনে করছে তার সাথে সে যোগাযোগ করার চেষ্টা করছে। সে কিন্তু আমার বড় ভাই, তার বিষয়ে তো অনেক কিছু কথা হয়েছে। সে বলছে যে তার ডিভোর্স নামা কিন্তু এখনো পাঠানো হয়নি, পাঠালে ডাকে পাঠানোর পরে রাসেল মিয়া যখন পাবে সেখান থেকে শুরু হবে। তাহলে তাকে ডিভোর্স না দিলে আমাকে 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 বিয়ে করার জন্য তো আপনি ওখানে ডিভোর্স দিয়েছেন, কারণ আপনি কিন্তু চিন্তা ভাবনা করছেন যে আপনি আমাকে বিয়ে করবেন, মনে এসেছিল আমার সাথে আপনি ফোনে কথা বলেছেন, ঠিক আছে। আমি বাধ্য হবো কল রেকর্ড বের করতে, কারণ আপনি বলছেন যে তুই কি আমাকে বিয়ে করবি, এই যে এগুলো কথা যে আমাকে বলছেন, আপনি যদি বিশ্বাস না তাহলে আসেন। আমি যেহেতু আমার কাছে প্রমাণ নাই, আমার কাছে শুধু শেষ ভরসা হচ্ছে সিসিটিভির ফুটেজ, তো আমি বলবো আপনি কোরআন শরীফ ছেড়ে বলবেন। আমাকে বলছে যে আমি তার এক সপ্তাহ আগে একটা ভিডিও এখনও ছাড়িনি, হয়তোবা কাল পরশু ছাড়বো। আমি ওর বাসায় গিয়েছি, যাওয়ার পর হচ্ছে যে একটা ভিডিও করেছি মুন্না খানের সামনে, যখন ভাইরাল হলো, ও হচ্ছে যে আমার পরে রাগ অভিমান ছিল, আমি পাঠাও দিয়ে ওখানে গেছি, যাওয়ার পরে ওখানে ওর সাথে দেখা করছি এবং ওকে স্প্রে করছি যে ওর রাগ অভিমান ভাঙার জন্যে। ও আমার উপর কিন্তু আস্তে আস্তে ফেড আপ হচ্ছে, আমাকে ছেড়ে চলে যাবে। আমি কেন বুঝতে পারতেছি, আমার কাছে মনে হচ্ছে যে নেক্সট মুন্না খানের সাথে একটা সম্পর্ক থাকতে পারে। কারণ হচ্ছে যে এই যে এই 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 নেশার ব্যাপারটা কিন্তু রাসেল মিয়া যখন ছেড়ে দিল, এটা কিন্তু আমার সাথে সে করতো, আমার সাথে মাওয়া গেছে, আমার সাথে সিনেপ্লেক্সে সিনেমা দেখতে গেছে, কয় তারিখে গেছে আপনি যদি বলেন, আমি এখন সিসিটিভি ফুটেজ ছাড়া তার কিছু পাচ্ছি না। আমার সাথে সিনেমা দেখেছে, তারপর হচ্ছে যে মাওয়া গেছে, তারপরে ওকে ট্রমাটাইজ করার জন্য 300 ফিট গেছি, ঠিক আছে। এই যে বিভিন্নভাবে ইয়ে করার জন্য 300 ফিট গিয়ে সে হচ্ছে আমাকে ডিএ তায়েবের বিরুদ্ধে নিউজ করিয়েছে। তার হচ্ছে নেক্সট টার্গেট হচ্ছে ডিএ তায়েব, কারণ ডিএ তায়েবকে তার হচ্ছে যে পরবর্তী বিয়ে করার হচ্ছে পরিকল্পনা। এর আগে যদি মুন্না খানে করে থাকে অথবা না করে, এগুলো সব তো আমাকে বলতো। এই বিষয়গুলো হচ্ছে যে আমি ক্লিয়ার করতে চাই। আমার হয়তো একটু সময় লাগবে, কিন্তু ও যখন আমাকে মিথ্যাবাদী, ওকে বাঁচাতে গিয়ে যখন আমি মিথ্যাবাদী হচ্ছি, আমি তো চেষ্টা করবো আমি প্রমাণ করার জন্য, তাই না? আমি দেখেন আজকে সারাদিন না খাওয়া, আমি আজকে আমি জানি কিন্তু যে ওখানে গিয়ে আমি যেহেতু চ্যানেলে গিয়ে সে অনেক মানে ইয়ে নিয়ে বলছে যে সে তার সাথে আমার বিয়ের কোনো কাবিন নাই, সে যখন চ্যালেঞ্জ করছে, কিন্তু সে তো জানে তার সাথে বিয়ে হয়েছে কিনা, সে কিন্তু জানে কোর্ট ম্যারেজ হয়েছে কিনা, সে কিন্তু জানে যে ইয়ে কাজী নিয়ে এসে আমাদের বিয়ে পড়াইছে কিনা, সে কিন্তু জানে। যত কথাই বলুক, আল্লাহ বলে একটা কথা আছে। কারণ হচ্ছে সে একদিন আগে হয়তো বা সেই অ্যাডভোকেট কিন্তু তার পরিচিত, আমার না। আমি বলছিলাম যে শামীম ভাই আমার পরিচিত, বিয়েটা শামীম ভাইয়ের কাছে হোক। সে বলছে যে না, শামীম সবাইকে বলে দিবে, এটা হওয়া যাবে না, আমার আছে, আমি ওখানে যাব, ঠিক আছে। এমনকি দেখেন যখন হচ্ছে যে বিয়ে ইয়ে হয়, আমার ভুলে আমি ছবি নিয়ে গেছিলাম না, পরবর্তীতে গিয়ে আমি আবার ছবি গিয়ে জমা দিয়ে আসছি, ঠিক আছে। ওখানে আমার থেকে সে পাসপোর্টের কপি নিয়েছে, মানে এগুলা কি সে অস্বীকার করতে পারবে? এই।